এই কারণে আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধুমাত্র মুসলমানদের জন্যই পয়গম্বর রহমত না, শুধুমাত্র আল্লাহর নবী মানুষের জন্য রহমত না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের তারার জন্য, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত। যার কারণে একটা আদনা থেকে আদনা মানুষও যদি পয়গম্বরের আখলাক মানে শান্তি না অশান্তি? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের আখলাকটা যে উত্তম এটা প্রমাণের জন্য কসম খেয়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। কলম কি লিখলো? বলে কলম আসমানের কথা লিখলো, জমিনের কথা লিখলো। দুনিয়া সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এর আগে অন্য কোনো জিনিস আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলামা সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকাস সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। সারা দুনিয়া সৃষ্টি হওয়ার আগে রব্বুল আলামিন একটা কলম সৃষ্টি করে দিলেন। কলমটার কাজ হইল কলম লিখবে, জমিনের কথা লিখবে, আসমানের কথা লিখবে, পাহাড়ের কথা লিখবে, সমুদ্রের কথা লিখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার কথা লিখবে। যার কারণে কলম সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পর সারা দুনিয়ার নিজামের কথা লিখে দিল। কিভাবে দুনিয়া চলবে, কিয়ামত পর্যন্ত সমস্ত দুনিয়া কোন নিজামে চলবে, যেন দুনিয়াদারি চালানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পরবর্তীতে কোনো পেরেশানি না হয়। এই কারণে সব কিছুই আগেই নিজাম তৈরি করে দিলেন। সমস্ত কিছুর লেখা শেষ, কলম সব কিছু লিখে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম খাইলাম, কলম যা যা লিখলো তার কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার পর এখন সুন্দর করে বান্দাদেরকে জানায় দেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দুনিয়ার জমিনে ইমানের দাওয়াত দেওয়ার জন্য, সারা দুনিয়ায় ইসলাম প্রচারের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব দুনিয়াতে আসার পর আবু জাহেল রসুলকে পাগল বলল, নবী হওয়ার পর উতবাও পাগল বলে, আবু লাহাব পাগল বলে। 40 বছর পর্যন্ত পয়গম্বরকে কেউ কোনোদিন পাগল বলে না। কিন্তু 40 বছর পর যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেয়, এখন আবু জাহেলের মজা লাগে না, উতবারও মজা লাগে না, আবু লাহাবেরও মজা লাগে না। তারা ডেকে ডেকে বলে পাগল যায়, পাগল যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এটা আল্লাহর পছন্দ হয় না, আল্লাহ পাক কষ্ট পেয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বরের এই পাগলামি যে মানুষ তাকে বলে এটা পাগল, এটার প্রমাণ যেন মিথ্যা হয়, এই কারণে আমি আল্লাহ পাক কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিলাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। রসুল আপনাকে যারা পাগল বলে, আপনি আপনার রবের দয়ায় পাগল না, যারা আপনাকে পাগল বলে তারাই পাগল, তাদের বাপ দাদা 14 গোষ্ঠী সব পাগল। ইমানদারদেরকে যারা পাগল বলে তারা কি? টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতওয়ালাদেরকে যারা পাগল বলে তারা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, হ্যাঁ পয়গম্বর, আপনার কোনো পেরেশানির কারণ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর জন্য একাই যথেষ্ট। আমি আল্লাহ পাক মাঝে মাঝে বেঈমানদেরকে ছাড় দেই মাগার ছেড়ে দেই না। এই কারণে আল্লাহ বলেন, মা কানা রব্বুকা নাসিয়া, এ পয়গম্বর আপনার রব কোনোদিন ভুলেন না, আপনার রব ছাড় দেয়, মাগার যখন উঠতে থাকে উঠতে থাকে আল্লাহ পাক রশি টান দিয়ে ছিঁড়ে জমিনের ভিতরে দাবায় দেয়। আমরা তো দেখেছিলাম 1.5-2 বছর আগে, এই কারণে অনেক মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহর সঙ্গে কেউ যদি নাফরমানি করে এটা আল্লাহ পাক চাইলে মাফ করেও দিতে পারে, আল্লাহ সহ্য করতে পারে, মাগার রসুলের সঙ্গে কোনো বান্দা যদি নিমক হারামি করে, বেয়াদবি করে, নিমক হারামি করে, নাফরমানি করে, আমার মাওলা পাক রব্বুল আলামিন কোনোদিন সহ্য করেন না, ঠিক কিনা? এই জন্য 1.5 বছর 2 বছর আগে যেই বেঈমানের বাচ্চাটা ফ্রান্সের জমিনে থেকে আমার রসুলের কটূক্তি করেছিল, রসুলের ব্যঙ্গচিত্র করেছিল, সারা দুনিয়ার কোটি কোটি মুসলমানের কলবের ভিতরে আগুন দিয়ে তারা পুড়িয়েছিল, মহাব্বতের আগুনের ভিতরে আগুন দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 1.5-2 বছর গেল মাত্র, দেখেন চোখের সামনে তার বিচার আল্লাহ পাক করেছেন না করেন নাই? এই জন্য সমস্ত কিছু থাকা সত্ত্বেও, পুলিশের প্রোডাকশন থাকা সত্ত্বেও বেঈমানের বাচ্চাটা আগুন দিয়া পুড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছেন কে? আপনি যদি মুমিন হন, আপনার ভিতরে অবশ্যই রসুলের প্রেম থাকা এটা ঈমান। রসুলের প্রেম যার ভিতরে নাই তার ঈমান নাই। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবার চেয়ে বেশি মহাব্বত যদি আমি নবীর প্রতি না হয়, মায়ের চেয়ে বেশি মহাব্বত যদি আমি নবীর প্রতি না হয়, ওই রাজনৈতিক নেতার চাইতে আমি রসুলের মহাব্বত যদি তোমার বেশি না হয়, আল্লাহর কসম তুমি মুমিন না। এই কারণে মুমিন হওয়া লাগলে নেতার চাইতে, বাবার চাইতে, মায়ের চাইতে মহাব্বত বেশি লাগবে না কম লাগবে? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে, বিশ্বজুড়ে নিন্দা কুড়াবে। জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। ঠিক কিনা? রসুলের প্রেম এটা যদি থাকে তাহলে মুমিন, যদি না থাকে মুনাফিক, ঠিক কিনা? যদিও সমাজের ভিতরে কিছু বেঈমান আছে, দাবি করবে মুসলমান, দাবি করবে আশেক, কিন্তু এদের আশক, এদের মহাব্বত ততক্ষণ থাকে যতক্ষণ খিচুড়ি আছে। মহাব্বত ততক্ষণ থাকে যতক্ষণ জিলাপি পাওয়া যায়। খাবার নাই, মহাব্বত নাই। আবার মাঝে মাঝে যুক্তি দেয়, রসুল বলছেন সুন্নত জিন্দা করলে 100 শহীদের সওয়াব, এই কারণে খালি মিষ্টি খায়। হ্যাঁ, পিডায় একদম হোতাল এব কবরে। এই হাদিসের ব্যাখ্যা হলো, কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নাত জিন্দা করে 100 শহীদের সওয়াব। সমস্ত সুন্নাতের ভিতরে জিহাদ আছে না নাই? রসুল করিম যেভাবে মানুষের মাথায় হাত বুলিয়ে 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 আদর করে দ্বীনের পথে এনেছেন, ডেকেছেন, আবার প্রয়োজনের তাগাদায় লড়াইয়ের ময়দানে তরবারি নিয়ে বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করেছেন না করেন নাই?
এই জন্য এত সোজা না, সমস্ত সুন্নত যদি কেউ জিন্দা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কসম খেয়ে, সারা দুনিয়ার কসম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাইলাম, আসমান জমিনের কসম খাইলেন, সব কিছু খাওয়ার পরে বলতেছেন রসুল আপনি আপনার রবের দয়ায় কোনোদিন পাগল না। যারা পাগল বলে তারা কি? জোরে বলেন। এই কারণে এখানে দুইটা আয়াতের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। তারা যে পাগল রসুল এটা আপনি নিজে দেখবেন। কিভাবে? আপনিও দেখবেন, তারাও দেখবে। তোমাদের ভিতরে আসলেই ফিতনাওয়ালাকে, পাগলকে। এরা কম চায় নাই রসুলের আখলাককে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে, কিন্তু আল্লাহ পাক বলেন তোদের নাম নিশানাও থাকবে না, আমি আল্লাহ বলে দিলাম। আজ থেকে 1400 বছর পর দেখেন আবু জাহেল, উতবা, সাইবা এত বিরোধিতা করলো, রসুলকে যখন নবুয়তি দিয়েছেন তখন বলে ধুর, এটা কোনো কাজ হইল? নবুয়তি দেওয়া লাগে আমাকেই না দিবে, আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা আছে, দেখতে সুন্দর, সব কিছু ভালো, আমাকেই না দিবে। হ্যাঁ, মুহাম্মদের মতো এতিম বান্দাকে নবুয়তি কেমনে দেয়? এই এ মনে করছে নবুয়তি টাকা দিয়ে মনে হয় কিনতে পাওয়া যায়। হ্যাঁ, টাকা দিয়ে নমিনেশন কিনতে পাওয়া যায়, নবুয়তি পাওয়া যায় না। 50 লাখ টাকা দিয়ে আমাদের দেশে মানুষরা নমিনেশন কিনে, 20 লাখ টাকা দিয়ে কিনে, কোটি কোটি টাকা দিয়ে কিনে। কিন্তু বলেন তো, কোনো একটা মসজিদে যদি ইমামতি করার জন্য চাকরি খুঁজে, দাড়ি নাই, সিগারেট খায়, গাঞ্জা টানে, বলল যে 10 লাখ টাকা দিলাম আমার ইমামতি দিবেন, দিবেন নি কেউ আপনারা? টাকা দিয়া সব পাওয়া যাইতে পারে, কিন্তু ইমান কিনা যায় না। টাকা দিয়া নমিনেশন পাওয়া যায়, নবুয়তি পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে নাম নিশানা এমনভাবে মুছে দিয়েছেন, যে জায়গায় তার বাসা বাড়ি ছিল, এখন হাজী সাহেবরা সেই বাসা বাড়ির জায়গায় যায় বাথরুম করে, মক্কায় যায়। সুবহানাল্লাহ। এখানে না আসলেও কোথায় কোথায় হলেও যায় করে, যে একটু যায় দেখে আসি কোন জায়গায় বাসাটা। হ্যাঁ, মানুষ চিন্তা করে মনে মনে সুখ পায় যে যে বেঈমান আমার রসুলকে গালি দিয়েছে, কষ্ট দিয়েছে, এই বেঈমানের বাসায় একটু মাশাআল্লাহ মলমূত্র ত্যাগ করতেছি। আপনারাও দোয়া করবেন এমনে যে আল্লাহ আবু জাহেলের বাসায় একটু পায়খানা করার সুযোগ দিও। কথা কয় না, এটা আমাদের শান্তি লাগে তো। দেখেন না, শত্রুর বাসার পাশ দিয়ে যখন যায় তখন কি করে? থু করে না, কতর জায়গায় মুতি, অনেকে বলে না এটা, থু মারে কেন? ওরা দেখতে পারে না। তাই আমরা আবু জাহেলকে থু মারবো না, ডাইরেক্ট ওইটা ফেলবো, কি ঠিক না? আচ্ছা বলেন, এখানে কেউ আছেন কি এরকম যে তার নাম আবু জাহেল আছেন, অথবা আবু জাহেলের সাথে কোনো মতো রক্তের সম্পর্ক আছে? একটু গর্ব করে বলতে পারবেন আছেন কেউ? জুতার বাড়ি একটাও মাটিতে পড়তো না।
একটা মানুষ খুঁজে পাবেন না সারা দুনিয়ার ভিতরে যে আবু জাহেল কেউ আছে অথবা আবু লাহাব আছে। এরা চেষ্টা কম করে নাই মোহাম্মদের নাম মিটায় দেওয়ার জন্য, কিন্তু কি হয়েছে নতিজা? এদের নাম দুনিয়ার জমিনে টিকে নাই, কিন্তু গোটা দুনিয়ার সমস্ত মুসলিম যারা আছে এদের নামের শুরুতে মোহাম্মদ আছে না নাই? শুধু তাই না, রসুল এটাও বলেছেন হাদিসে, তোমরা আমার নামে নাম রাখো, তোমাদের ঘরে যদি কারো এক দুইটা মোহাম্মদ নামে কেউ থাকে, আল্লাহ পাক ওই ঘরে ভরপুর বরকত দান করে দিবেন। মোহাম্মদ নাম এটা বরকতওয়ালা নাম, আর আবু জাহেল নাম এটা আল্লাহ পাকের লানতওয়ালা নাম, ঠিক না? এই চাইছিল মিটাই দিতে, আল্লাহ কয় তোরে মিটাই দিলাম। ভাইরা আমার খুব বুঝবেন। পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। নিরবিচ্ছিন্ন নিয়ামত রব্বুল আলামিন আমি আল্লাহ পয়গম্বর তোমাকে দান করলাম, এমন নিয়ামত অন্য কোন নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। নো পয়গম্বর 950 বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পর উম্মতের সংখ্যা মাত্র 40 জন অথবা 70 জন, কিন্তু কেমন নিয়ামত রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। রাসূল করিমের নবুয়তের বয়স মাত্র 23 বছর। এই 23 বছরের নবুয়তের জিন্দেগিতে পয়গম্বর যখন বিদায় হজের ভাষণ দেন, তখন ওই জায়গায় বিদায় হজের ভাষণে সাহাবা একরামদের সংখ্যা ছিল 1.25 লক্ষ সাহাবা একরাম। ভাইরা আমার খুব বুঝবেন, যদি কেউ পাগল হয় তাহলে এমন নিয়ামত কোনো বান্দাকে কেউ দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নিয়ামত দান করলেন? আল্লাহ পাক বলেন, সবচেয়ে বড় নিয়ামত আমি আল্লাহ দান করলাম খুলুকে আজিম, সেটা কোরআন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর তোমাকে আমি আল্লাহ খুলুকে আজিমের অনুসারী বানায় দিলাম। ভাইরা আমার বুঝবেন, আখলাক হইল কয় প্রকার? বলে তিন প্রকার। বলেন কয় প্রকার? একটা হইল খুলুকে হাসান, একটা হইল খুলুকে করিম, একটা হইল খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় কেউ আপনারা ঘুষি একটা মারলো, আপনিও তার একটা ঘুষি দিয়ে দিলেন, শোধবাদ হয়ে গেল। দুই নম্বর খুলুকে করিম, কেউ আপনাকে ঘুষি দিল, আপনি তারে চুপচাপ মাফ করে দিলেন। ওই যে আদম পয়গম্বরের দুইটা সন্তানের মতো, হাবিল আর কাবিলার মতো, একজন আরেকজনকে মারে, হাবিল ডাক দেয়া বলে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিদি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ। একজন আরেকজনকে মারে, কিন্তু একজন বলে কি, তুমি আমার দিকে হাত বাড়াইতে পারো, তুমি আমাকে আঘাত দিতে পারো, কিন্তু আমি আমার আল্লাহকে ভয় পাই, আল্লাহর কসম আমি তোমার গায়ে হাত দিব না, কারণ তুমি আমাকে মারবা, তুমি হবে জালেম, আমি হব মাজলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করে, মাজলুমকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বানায় দেন। এ মুসলমান, এটাকে বলা হয় খুলুকে করিম। কেউ আপনাকে মারলো, আপনি তাকে মাফ করে দিলেন আল্লাহর জন্য। 3 নম্বর আখলাক হইল, কেউ আপনার আঘাত দিল, একটা ঘুষি মারলো, আপনি তার হাতটা ধরে সুন্দর করে বলবেন, ভাইজান হাতে কি ব্যথা পাইছেন নাকি? সুবহানাল্লাহ বিহামদিহি। এই লাস্টের জিনিসটা হইল খুলুকে আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল আপনি হলেন খুলুকে আজিমের অধিকারী। এই খুলুকে আজিমের অধিকারী আমি আল্লাহ অন্য কোন নবীকে বানাই নাই, শুধুমাত্র আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর, যার কারণে তায়েফবাসীরা এত কষ্ট দেওয়ার পর জিবরিল আমিন এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত আঘাত দেয়, আপনাকে এত কষ্ট দেয়, পয়গম্বর আপনি একবারের জন্য আপনি বললে আল্লাহ পাক রব্বুল আলামিন তায়েফের বাসী সমস্তগুলোকে ধ্বংস করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল ভাইরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি বদদোয়া করি, সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন যদি ধ্বংস করে দেয়, তাহলে আমার মালিকরে ডাকনেওয়ালা লোক আর দুনিয়ায় থাকবে না। যারা আমাকে আজকে আঘাত দেয়, যারা আমাকে আজকে গালি দেয়, এরা তো বুঝে না, না বুঝে আমি পয়গম্বরকে কষ্ট দেয়, এরা না বুঝে আমি পয়গম্বরকে আঘাত দেয়, না বুঝে গালি দেয়, পাগল বলে। কিন্তু আল্লাহর কসম, আমার বিশ্বাস, আজকে যারা আমি রসুলকে না বুঝে আঘাত দেয়, কষ্ট দেয়, ইনশাআল্লাহ তুমি দেখে নিও, এদের সন্তানেরাই আগামীকাল আমি রসুলের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। বলেন তো, ১৫০০ বছর হয়ে যাচ্ছে, প্রায় ১৪০০ বছর পার হয়ে গেল। এখন আমরা রসুল যে বলে গিয়েছিলেন সেই কথা এখনো পর্যন্ত আমরা যারা এখানে আছি, দাড়ি না থাকুক, ইমান ঠিক মতো না থাকলেও, নামাজ ঠিক মতো না পড়লেও, রসুলের মহাব্বত দিলে কমতি আছে নাকি? জোরে বলেন। ইনশাআল্লাহ রসুলের জন্য যুবকগুলা তৈয়ার হয়ে যাবে জীবন দিতে, এটা আমার বিশ্বাস, ঠিক কিনা জোরে কন? যার প্রমাণ আমরা দেখেছি, সারা বিশ্বের মুসলমানেরা দেখেছে, বাংলাদেশের মানুষরা যেভাবে রসুল করিমের জন্য জীবন দিতে ময়দানে নেমে যায়, অন্য কোনো দেশের উম্মতরা এভাবে নামে না, ঠিক কিনা? ভাইরা আমার, নবীর উম্মত যদি কেউ নিজেকে দাবি করে, অবশ্যই রসুলের মহাব্বত দিলে থাকা লাগবে, এটা ইমান, ঠিক কিনা জোরে কন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? মুসলমান যারা হবে, রসুলের আখলাক ভিতরে লাগবে না লাগবে না? জোরে বলেন তো। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি। আমি রসুল যেই আখলাক নিয়ে আসলাম, আমি রসুল যেমনে চললাম, আমি রসুল যেমনে কথা বললাম, আমি রসুল মানুষের সঙ্গে মুআমালা মুআশারা যেভাবে করলাম, আমি রসুল কিভাবে মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুযোগ দেওয়ার পরেও আমি আল্লাহ আমার উম্মতদের জন্য কোনোদিন বদদোয়া করি নাই। এই সমস্ত আখলাক যতক্ষণ দিলের ভিতরে ঢুকাইতে পারবা না, ততক্ষণ মুমিন হওয়া সম্ভব না। ভাইরা আমার, খুব বুঝবেন দিল দিয়া। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে পাঠাইছেন সমস্ত দুনিয়ার বাসীর জন্য রহমত। আল্লাহ রসুল বলেন, জিব্রাইল ফেরেশতা ডাক দেয়া বলেন, হুজুর আপনি বলেন একবারের জন্য সমস্ত দুনিয়া একদম ধ্বংস করে দেব, সকল উম্মতদেরকে ধ্বংস করে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে দুহাত তুলে ডাক দিয়া বলেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দিয়া দাও, হে আল্লাহ আমার জাতিকে তুমি পথ দেখায়া দাও। এই জাতি বুঝে না, এই জাতি জানে না, এই জাতি চিনে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার জমিনে একজন নবী হয়ে আসলাম। এরা যদি বুঝতো আমি রসুলের সঙ্গে এমন ব্যবহার কোনোদিন করতো না। যার কারণে রসুল করিমকে এত কষ্ট দেওয়ার পরেও, আল্লাহর হাবিবকে গালি দেওয়ার পরেও তারা দোয়া করে হেদায়েতের দোয়া, ঠিক কিনা? এটা হলো রসুলের আখলাক, এটা হলো আখলাকে নববী। যে আখলাকে নববী প্রত্যেকটা মানুষের জন্য পালনীয় একান্ত কর্তব্য।
যারাই মানবে, সংসারে মানলে সংসার শান্তি, সংসদে মানলে সংসদ শান্তি, রাষ্ট্রে মানলে রাষ্ট্র শান্তি, ব্যক্তি জীবনে মানলে ব্যক্তি জীবন শান্তি। আমরা রসুলের আখলাককে বাদ দিয়ে আজকে নেতার আখলাকের পিছনে দৌড়াইতেছি। আমাদেরকে নেতাকে যদি কেউ গালি দেয় তখন আমার দিলে আঘাত লাগে, নেতার বিরুদ্ধে কেউ বললে আমরা ফুঁসে যাই, আমরা চিল্লাফাল্লা করি, রাগ করি, কিন্তু রসুলকে গালি দিলে আমাদের দিলে আঘাতও লাগে না। তার মানে বোঝা গেল রসুলের চাইতে মনে হয় নেতার মহব্বতটাই তার কাছে বেশি। এই টাইপের কিছু লোক আছে যাদেরকে নেতাদেরকে গালি দেওয়ার দ্বারা জেলখানায় যাওয়া লাগে, কিন্তু রসুলকে গালি দিয়ে কত বেঈমানের বাচ্চারা আছে স্পষ্ট সমাজের ভিতরে ঘুরতেছে, স্পষ্ট ইসলামের বিরোধিতা করতেছে আর সমাজের ভিতরে ঘোরাঘুরি করতেছে। আর যারা ইসলামের কথা বলে এদেরকে কোণঠাসা করে রাখা হচ্ছে। এজন্য ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক এটা কি জিনিস মুলাখাস যদি বলতে চাই, এটা আম্মা জান আয়েশার কাছে সাহাবা একরাম ডাক দিয়া বলেন, আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমাদেরকে বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা কেমন ছিল, কি ছিল, এটা একটু আমাদেরকে বর্ণনা করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাল্টা প্রশ্ন করলেন, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো? বলে হ্যাঁ, আমরা কোরআন তেলাওয়াত করি তো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, অর্থাৎ আল্লাহর কোরআন যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক হলো তা। সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ যদি রসুলের আখলাক মানতে চায় অটোমেটিক কোরআন মানা হয়ে যাবে। কেউ যদি আল্লাহর কোরআন মানে অটোমেটিক রসুলের আখলাক মানা হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা আজান যথাসময় হচ্ছে আমাদের এলাকায় যখন হবে তখন আমরা জবাব দিব সময় মতো ইনশাল্লাহ। আজানও হবে, নামাজও হবে। এই জায়গায় আপনারা নামাজ পড়তে পারবেন, এজন্য হুড়াহুড়ির কোনো বিষয় নাই। তা আমাদের কথা হলো আল্লাহর কোরআন যা, রসুলের আখলাক তা। এখন যুবকরা যারা আছে প্যান্ট পরে ছিঁড়া প্যান্ট, সামনে পিছনে ডাইনে বায়ে আছে না? এটা রসুলের আখলাক না শয়তানের আখলাক? পশ্চিমা সংস্কৃতি আমাদের যুবকদের ভিতরে ঢুকায় দিছে ইহুদি খ্রিস্টানেরা আস্তে আস্তে, যার কারণে আগে টাকা দিয়ে ভালো প্যান্ট কিনতো, আর এখন টাকা দিয়া ফকিন্নি মার্কা সিরা প্যান্ট পরে। হাঁটুতে সিরা আছে, দেখলে মনে হয় নিমসারের রোডে অ্যাক্সিডেন্ট করে প্যান্টটা ছিঁড়ছে। গ্রাম দেশের মা বোনেরা তো চিনে না, বুঝে না, ডাক দিয়া বলে, বাবা অ্যাক্সিডেন্ট করছো কই? কিসের অ্যাক্সিডেন্ট? প্যান্ট যে সিরা। ধের পাগল, এটা সিরা নাকি? এটা তো আধুনিকতা, স্টাইল। নাই নাই, এই এলাকার যুবকরা নাই। আর এখানে যেগুলো আছে একটার দাঁড়া করেন আর চেক করেন, দেখবেন দুই একটার ভিতরে পাইবেন সিরা প্যান্ট পরে আছে।
আগে মানুষ টাকার অভাবে সিরা জিনিস পড়তো, এখন অধিক টাকা থাকার কারণে সিরা জিনিস পড়ে। আল্লাহ বলে তোর টাকা কোটি কোটি টাকা থাকলেও তোর আমি ফকিন্নি বানায় রাখবো, এটাই আমার ইচ্ছা। যার কারণে তুই আগে যখন টাকা ছিল না তখনও সিরা পড়তি, এখনও সিরা পড়স। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুলের আখলাক পালন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর কোরআন মানার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইনশাআল্লাহ আপনারা নামাজ এখানেই পড়বেন, মসজিদেও হবে। সময় মতো এশার নামাজের পরে আবার আমরা সবাই সময় মতো বসে যাব ইনশাআল্লাহ।